হ্যালো বন্ধুরা, welcome back to another video. আজকে থাকছে তেরোটি জিকে প্রশ্ন। অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। কোন দেশে সবথেকে বেশি শূকর বা শুয়োর পাওয়া যায়? এখানে উত্তরটি হবে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি শূকর বা শুয়োর পাওয়া যায় চীন দেশে। বিশ্ব রক্তদান দিবস কবে পালন করা হয়? এখানে উত্তরটি হবে বিশ্ব রক্তদান দিবস পালন করা হয় চোদ্দই জুন। বন্ধুরা, এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভারতে কত সালে প্রথম এইডস রোগটি ধরা পড়েছিল? উত্তরটি হবে ভারতে উনিশশো ছিয়াশি সালে প্রথম এইডস রোগটি ধরা পড়েছিল। ভারতের সবথেকে বড় জেলের নাম কি এবং সেটি কোথায় অবস্থিত? এখানে উত্তরটি হবে ভারতের সবথেকে বড় জেল হলো তিহার জেল এবং এটি দিল্লিতে অবস্থিত। কোন দেশে সাপের মতো বড় বড় কেঁচো পাওয়া যায়? উত্তরটি হবে অস্ট্রেলিয়া দেশে এক একটা কেঁচোর আকার প্রায় ছয় থেকে দশ ফুট পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। পৃথিবীর সবথেকে বড় ডিম পাড়ে কোন পাখি? উত্তরটি হবে সবথেকে বড় ডিম পাড়ে উট পাখি। পৃথিবীর কোন দেশে পুলিশের সংখ্যা সবথেকে বেশি? উত্তরটি হবে আমেরিকাতে পুলিশের সংখ্যা সবথেকে বেশি। ভারত ছাড়া আর কোন দেশের রাষ্ট্রীয় ভাষা হিন্দি? উত্তরটি হবে ভারত ছাড়া ফিজি দেশের রাষ্ট্রীয় ভাষা হিন্দি। পৃথিবীর কোন দেশে বিড়ালের মন্দির আছে? এখানে উত্তরটি হবে ইজিপ্ট দেশে বিড়ালের মন্দির আছে। গান্ধীজির ছবি কত সাল থেকে ভারতীয় নোটে ছাপা শুরু হয়?
উত্তরটি হবে গান্ধীজির ছবি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ভারতীয় নোটে ছাপা শুরু হয়। পৃথিবীর কোন দেশে রাবার দিয়ে তৈরি রাস্তা আছে? উত্তরটি হবে ফ্রান্সের প্যারিস শহরে রাবার দিয়ে তৈরি রাস্তা আছে। ভারতের কোন রাজ্যের মানুষেরা সাপের তেল দিয়ে রান্না করে খায়? উত্তরটি হবে ভারতের আসাম রাজ্যের অনেক গ্রামে সাপের তেল দিয়ে রান্না করে খায়। ফাঁসি দেবার পর ফাঁসির দড়িটা কি করা হয়? উত্তরটি হবে ফাঁসির দড়িটা পুড়িয়ে ফেলা হয়। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর নিজে থেকে পেরেছিলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারো।